হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের long midi dress, I mean hip cover করবে, winter fashionable যে কালেকশনগুলো, আর অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকে। আপনারা জানেন আমাদের কখনো 200 কখনো 300 যে মিডি ড্রেসগুলো আপলোড হয়, বিগত 400 টাকারগুলোও আমাদের এখন আপলোড হয়, বাট অনেকটা অফার প্রাইসে মাত্র 200 টাকার মধ্যে এই ড্রেসগুলো পাবেন আপনারা। তাই শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে ডিরেক্টলি কলও করতে পারেন, চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। ফ্রন্টে রেড কালারের মধ্যে ছিল, যেটা বো করা, অনেক সুন্দরভাবে চেইন করা আছে, যেটা ব্ল্যাকের যেই লেস ওয়ার্ক, তো এটাও নিয়ে নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকে মাত্র 200 টাকা। আর এগুলো বডি সাইজটা আমাদের কাছে মেসেজের মাধ্যমে জেনে নেবেন, এরপর আমরা যতটুকু পারবো বলে দিব। এটা বডি সাইজ হয়ে যাবে 38-40, লেন্থটা হয়ে যাবে 36, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200 টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন লেস ওয়ার্ক করা, যারা চাচ্ছিলেন একটু পার্টি প্যাটার্নে, যেগুলো একটু গর্জিয়াস ডিজাইন করা আছে, দেখুন অনেক সুন্দর শাইনি ফ্যাব্রিকের শাইনি কালারফুল একটা ড্রেস, এটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন। আমাদের এগুলো ম্যাক্সিমাম আপনি পেয়ে যাবেন 34, 36, 38, 40-এর মধ্যে। তো এরপরও যেগুলো ওভার সাইজ জেনে নেবেন, কিংবা ছোট সাইজ যদি লাগে সেক্ষেত্রে দেখা যায় সেটাও জেনে নেবেন। এটাও দেখতে পারেন নেটের মধ্যে ছিল, পুরোটা ইনার অ্যাড করা ছিল, বাটন করাও আছে, খুবই চমৎকার ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে। রেড কালার মধ্যে যারা চাচ্ছিলেন স্টোন ওয়ার্ক করা আছে, দুপাশে পুরোটাই আপনি পেয়ে যাবেন নেটের মধ্যে ডিজাইন করা, গলাও অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। রেড কালার মধ্যে 3 কোয়ার্টার হাতা, বডি সাইজটা হয়ে যাবে 36, 38, 40-এর মধ্যে পড়তে পারবেন। লেন্থটা 40 আছে। এগুলো স্ট্রেচেবল ফ্যাব্রিক, আর এগুলো কিন্তু winter collection, তাই আপনি মনে রাখবেন এগুলো উইন্টার কাভার করবে। প্রত্যন্ত অঞ্চলে যারা নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, এগুলো কিন্তু উইন্টার কাভার করবে, সাথে আপনি একটা ফ্যাশনেবল লুক পাবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। যারা এই ড্রেসটি দেখছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে 36 থেকে 38, লেন্থটা হয়ে যাবে 36 বা 34 থেকে 36-এর মধ্যে। রেড কালার যারা চাচ্ছিলেন রেড লাভার, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি গর্জিয়াস লুক দিবে, পার্টি প্যাটার্নের বডি কন ভাবে পড়তে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে 38, 40, সেম প্রাইসের মধ্যে হয়ে যাবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের যেই thrift shop পেজ আছে, যেটা হলো thrift shop বিডি, তো এটার মধ্যে প্রতিদিনই আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপলোড করা হয়, যেমনটা আমরা ইউটিউবে করে থাকি। তো যারা পেজ থেকে নিতে যাচ্ছেন তাদেরকে বলে রাখি অবশ্যই আমাদের পেজে নক দিবেন। আর যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের বা ইউটিউবের যে ভিডিও ড্রেসগুলো রাখার হলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউবে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর শপে চলে আসলে আমাদের কাছে আপনি বিভিন্ন ভেরিয়েশনের ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে যেগুলো থাকে শার্ট টপস কালেকশন, 12 মাসি আইটেম, যেটা সবসময় এখনো পাবেন। এছাড়াও fashion coat পাবেন, গ্যাবার্ডিং ওভারকোট পাবেন, উলেন ওভারকোট পাবেন, সোয়েটার পাবেন, কার্ডিগান পাবেন, স্কার্ট পাবেন, প্যান্ট পাবেন, স্কার্ফ অবধি পেয়ে যাবেন। তো আমাদের winter collection সকল প্রকার আইটেমগুলো পেয়ে যাবেন। যারা পুরো আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন ওয়েস্টার্ন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা একেবারে কাছাকাছি, যেটা ঢাকার মধ্যে যারা থাকেন তারা কিন্তু চাইলেই আসতে পারেন। অন্য শপিং মলে আসলে আমাদের সাথে আমাদের শপটাও ঘুরে যেতে পারেন। এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়া গেছে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায়। এটা দেখুন হাতাটা পুরো ট্রান্সফারের মধ্যে ছিল, নেটের ফ্যাব্রিকটাও হয়ে যাবে খুবই জোস। আর এটা পার্টি ড্রেস হিসেবে পরতে পারবেন। বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, সেম প্রাইস। লেনগুলো সাধারণত 34, 36, 38-এর মধ্যে হয়, কিছু কিছু লং আরো বেশি পেয়ে যাবেন, যেটা 40 অব্দি হয়ে যাবে। এরপর আপনারা আমাদের কাছে জেনে নেবেন। হাতার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইন এটা ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজ 34 থেকে 36 হবে, লেনটা হয়ে যাবে 36। দেন এটা ট্রাস্ট মি, এটা অনেক বেশি কালারফুল, অনেক বেশি সুন্দর। দেখুন ডিজাইন করা আছে, অনেক বেশি জোস। এটা মনে হবে যে অনেকে দেখা যায় টপসগুলোর সাথে স্কার্ট কম্বো করে পরে, তো এই টপসটা এমন প্যাটার্নে মনে হবে যে স্কার্ট আপনি কম্বো করে রেখে দিয়েছেন। তো সেম প্রাইসের মধ্যে থাকবে, এটাও দেখতে পারেন। লুকটা আসবে বডিকন লুক, দুপাশ পুরোটাই স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, খুবই খুবই জোস একটা কালেকশন, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। তো যে আপুরা বা ভাইয়ারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসেন, তো তাদেরকে বলে রাখি আমাদের ভিডিওতে বিভিন্ন রেঞ্জের ভিডিও আপলোড করে থাকি, ঠিক তেমনভাবেই আমাদের শপেও বিভিন্ন রেঞ্জ আলাদা করে ক্যাটাগরি ভাগ করে আমরা আপনাদের জন্য ড্রেসগুলো সাজিয়ে রাখি। তো যেটা কখনো 200 স্থান থেকে 200 নিতে পারবেন, 100 টাকার টপস নিতে পারবেন, 300 টাকার টপসও রাখা হয়, আর মিডি ড্রেসগুলো 400 রাখা হয়, 200 রাখা হয়, 300 রাখা হয়। তো যখন যেটা দেখছেন সে অনুযায়ী পেমেন্ট করে আপনাকে কালেক্ট করে নিতে হবে। অনেক সময় ভাইয়ারা বা আপুরা বলে যে ভাইয়া ভিডিওতে কম দেখলাম, তো আমাদের ভিডিও ড্রেসগুলো যখনই যেটা দিই তখন সেটা থেকে কালেক্ট করে নেবেন, ওই ড্রেসগুলো নিয়ে নেবেন, বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন। ঢাকার যে কোনো স্থান, প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ পে করে দিতে হবে, ঢাকার বাইরে 150 টাকা দিতে হবে। আমাদের যেহেতু এক পিসের আইটেম, তাই অবশ্যই আপনাকে কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। ব্রাউন কালার মধ্যে যারা চাচ্ছেন এখানে বেল্টের সিস্টেম করা আছে, চাইলে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, আপনার পছন্দ কিন্তু বেল্ট দিয়ে পড়তে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট নেন। আমাদের প্রতিনিয়তের আইটেমের মধ্যে একটা আইটেম যেটা প্রতিদিন আমরা ভিডিও আপলোড করার ট্রাই করি, তো তাদের আপনাদেরকে আর এখানে সাইজ বলার কিছুই নেই। আপনারা যখন স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, গ্রামীণ নাম্বার, তখন আপনার বডি মেজারমেন্ট আমাদেরকে জানিয়ে দিবেন। আর যাদের সাইজ নিয়ে কোনো ইস্যু নেই তারা জাস্ট আমাদের বললেই হবে, এগুলো কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা পে করে দিবেন, আপনার ঠিকানা আমরা ড্রেসগুলো পাঠিয়ে দেবো। এটা দেখতে পারেন, দেখুন বাটন করা আছে, বাটন এখানে ওপেন করে পড়তে পারেন, বেল্ট অ্যাড করা আছে, চাইলে নিতে পারেন। নিচের পোর্শন পুরোটাই আপনার জিপার অ্যাড করা আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200 টাকা। আমরা কি ভিডিও নিয়ে আসবো এটা অবশ্যই আমাদেরকে বলে দিবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলে রাখি, আমরা হোলসেল শপ থেকে ভিডিও করে থাকি, মূলত আমাদের হোলসেল শপ। যদি বিজনেস করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে চাচ্ছেন বা আমাদের প্রতিদিন আপডেটগুলো নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। দেন এটাও দেখতে পারেন, উপরের পোর্শনটা পুরোটাই নেটের মধ্যে ছিল, ব্লু কালার নেট, আপনার ইনার অ্যাড করতে হবে না, নিচের পোর্শন পুরোটা ইনার অ্যাড করা আছে। এই সাইডে আপনার অনেক সুন্দর ডিজাইন করা পাবেন, ওয়েস্টের কাছে হাতাটা ট্রান্সফার, হাতাটা ফ্লাফি করা আছে, খুবই জোস একটি প্যাটার্ন, সেম প্রাইসের মধ্যে থাকবে। লেস ওয়ার্ক করা আছে, এটাও হাতার পোর্শনটা পুরোটাই নেটের মধ্যে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। অনেক আপুরা এই ড্রেসগুলো দেখা যায় পাচ্ছে না, I mean ভিডিওতে অনেক ড্রেস পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে অনেকেই মেসেজ দিয়ে দেয়, অনেকেই অনেক কিছু নিয়ে নেয়। তো যারা এই ড্রেসগুলো থেকে কিছু নেওয়ার পর আরও কিছু অ্যাড করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ভিডিও কল করবেন। আমাদের গ্রামীণ নাম্বারে ভিডিও কল করলে আপনাদেরকে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখানো যাবে, দেখানো সম্ভব। অবশ্যই আপনি সামার কালেকশন থেকে শুরু করে winter collection সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে আপনি ফর্মাল প্যান্ট থেকে শুরু করে প্রিন্টের প্যান্ট, স্কার্ট, এগুলো কিন্তু একটা ভিডিও থেকে নিতে পারেন আমাদের কাছ থেকে। একটা ভিডিও বলতে ভিডিও কলের মাধ্যমে একটা ডেলিভারি চার্জ একবার পেমেন্ট করে আপনি অনেক ড্রেস আমাদের কাছে অ্যাড করে নিয়ে নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো থাকবে মাত্র 200 টাকা। অনেক সুন্দর ডিজাইন করা আছে, দেখুন পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আপনার ব্ল্যাক আর রেডের যেই কম্বো করা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। এটাও দেখতে পারেন বক্স শোল্ডারের মধ্যে ছিল, বডি সাইজ 34 থেকে 34 হয়ে যাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, সবগুলো ফ্যাব্রিক আপনার উইন্টার কাভার করবে, যেহেতু winter midi dress এগুলো, তো এগুলো নিয়ে ভাবতে হবে না। অনেকেই ভাবতে পারেন যে উইন্টার কাভার করবে কিনা, তাদেরকে বলে রাখি নিঃসন্দেহে এগুলো হ্যাভি জিএসএম আপনার উইন্টার কাভার করবে। দেন এটাও দেখতে পারেন লাস্ট ওয়ানের কাছাকাছি যেটা ছিল, এটা কিন্তু পুরোটাই পায়েল ওয়ার্ক করা আছে, অনেক গর্জিয়াস লুক দিবে, কালারটাও অনেক সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট নেন। আমাদের এই আইটেম থেকে আপনার বাচ্চার জন্য, আপনার ছোট বোনের জন্য অনেক কিছু নিতে পারবেন, কারণ এখানে অনেক কিছু স্লিমি বডি সাইজের মধ্যে ছিল, 34 32 34 34-এর মধ্যে, তো নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান এটা অনেক সুন্দর ছিল, পায়েল ওয়ার্ক করা আছে। তো এই সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতিদিন আপডেটগুলো আমাদের থেকে পাওয়া বা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।